করে ওরা একটা দিনে, বন্ধের দিনে হাজব্যান্ড ওয়াইফ গেল সিমেট্রি দেখতে। সিমেট্রি দেখতে খুবই সুন্দর ছিল জানো, এবং ওখানে যে মানে কবর কবরগুলি তো সুন্দর করে বানানো ছিল এটা, হ্যাঁ, এবং সেখানে না তোমার ডেট লেখা ছিল, যেমন nineteen forty two, nineteen forty three. নিয়েছে, নিয়ে আসার পর ও যখন দেখছি দেখছি হঠাৎ পার্টিকুলারলি এতগুলি কবর দেখেছে, একটা কবরে না ওর মনে হয়েছে কি এখানে একটা ফ্লাওয়ার চড়ানো যাক বলে না দুটো ফ্লাওয়ার ওখানে রেখে দিয়েছে। তো হাজব্যান্ড বলেছে আরে এতগুলি কবরে thank you. প্রত্যেকদিন সকালবেলা ও দেখে কাছে, তো হসপিটালটা খুব বড়, ওখানে কিন্তু অনেক ব্রাঞ্চ আছে, মানে নিউবর্ন বেবির ব্রাঞ্চ আছে, মানে মেন্টালি যারা পেশেন্ট আছে ওনাদের জন্য আলাদা ব্রাঞ্চ আছে। ওই ক্লিনিং স্টাফটা নাকি ওইটা গিয়ে ফেলে এসছে। পরের দিন সকালে আবার সেম ফানে কারিয়ে না ওইখানে টাঙ্গানো, সেম ওই জায়গায় যে জায়গায়, কিন্তু আমার কিছু তো একটা প্রবলেম হচ্ছে। তো তখন ওনারা কি করলেন, যেহেতু বুঝতে এটা একটা ইনসিডেন্ট, সেকেন্ড ইনসিডেন্ট ডক্টরের সঙ্গে হয়েছে। তো দেখো, নর্থ ইস্ট, উত্তর পূর্বাঞ্চল রাজ্য। আমি জানি আপনারা অনেকেই নর্থ ইস্টের ঘটনা শুনতে খুব ভালোবাসেন, যেহেতু আমি ওখানেরই মেয়ে, আসামে, এবং আমি শ্বশুর বাড়ি আমার ইম্ফল ছিল, দু বছর ওখানে ছিলাম। তো ওখানের ঘটনা কিন্তু যখনই শুনিয়েছি আপনারা কিন্তু খুব ভালো রেসপন্স করেছেন কমেন্ট সেকশনে। সো আজকেও কিন্তু ইম্ফলের ঘটনা, যেটা আমি তোমাদের বলেছিলাম লাইভে শোনাতে শোনাতে বলেছিলাম এপিসোডে আনবো। তো আজকে সিমেট্রির ঘটনা থাকছে অ্যান্ড সেই হন্টেড হসপিটালের ঘটনা থাকছে। আর হন্টেড ব্রিজের ঘটনাটা না হয় আমি তোমাদেরকে লাইভে শুনিয়ে দেব। তো ঘটনা শুরু করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজ দুটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। সেকেন্ডটা কিন্তু হন্টেড হসপিটাল শুনতে হবে, একাধিক ঘটনা আছে। এবং প্রথমটা হলো তোমার সিমেট্রি। যেহেতু সিমেট্রির সেদিন লাইভে অনেকেই বলেছিল সিমেট্রির ঘটনা, কিন্তু ভোটটা হসপিটাল পেয়েছিল বলে হসপিটালের ঘটনাটা শুনেছিলাম। আজও সেই হসপিটালেরই একাধিক ঘটনা আছে, ছোট ছোট কিন্তু প্রচুর ঘটনা আছে। তো যারা ভাবছেন এরকম ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, কোথাও পাঠিয়ে রেখেছেন বা কোথাও থেকে শোনা ঘটনা প্লিজ পাঠাবেন না, এটুকুনি রিকোয়েস্ট। আপনাদের যেমন ইচ্ছে তেমন পাঠিয়ে দিন, আর দেরি করবো না। ইম্ফল, আজকে দুটো ঘটনাই ইম্ফল থেকে থাকছে। এবং ইম্ফলের একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, যদিও একদম আগে আমি দিয়েছিলাম, কিন্তু এখন তো অনেক শ্রোতা বন্ধুরা অ্যাড অন হয়েছে নতুন নতুন। তো ইম্ফল অ্যাকচুয়ালি আমাদের নর্থ ইস্টে না মাতৃতান্ত্রিক দেশ, এবং ইম্ফলে এমন একটা বাজার আছে ইমা মার্কেট বলি। ইমা মণিপুরি হলো, মণিপুরিতে মাকে ইমা বলে, ইমা মার্কেট বা ইমা কাইথেল। সেখানে শুধু জানেন তো মায়েদেরই বাজার পাবেন, মানে শপকিপার দোকানদার কিন্তু শুধু ফিমেল পাবেন, মেল পাবেন না। হ্যাঁ, আপনি যদি মেল হন বাজার করতে যেতে পারেন, শপিং করতে যেতে পারেন, বাট দোকানদার কিন্তু মেল নয়, অনলি ফিমেল। তো মানে এখন তো সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে গেছে সেটা ইম্ফলের, যারা ট্যুরিস্টরা তারা কিন্তু ইমা মার্কেটটা দেখতে যায় এবং সেখানে কিন্তু স্থানীয় নানা রকম ওদের যে হস্তশিল্প বা স্থানীয় জিনিসগুলি ওইখানে কিন্তু বিক্রি হয়, তো আপনারা গিয়ে কিনতেই পারেন। তো চলো ইম্ফলের আমি এখন সিমেট্রির কাছে যাই, সিমেট্রির ঘটনায় যাচ্ছি। তো এক অনামিকা শেয়ার করেছেন আমার সেই পরিচিতার কাছে। তো অনামিকার হাজব্যান্ড ইম্ফলে পোস্টেড, ওর শাশুড়ি শ্বশুর আগে যাওয়া আসা করেছেন বাট ওখানে পার্মানেন্টলি সেটেল নয়, এবং ওনার হাজব্যান্ড থাকতেন বলে বিয়ের পর অনামিকা গেছেন ইম্ফল। ইম্ফল দেখতে খুবই সুন্দর, ইনফ্যাক্ট আমিও বিয়ের পর তো বললামই আহ থেকেছি আর কি। তো আমি যখন থেকেছি না জানো তো, আমার না সব জায়গায় যাওয়া হয়নি because একটু প্রবলেম চলছিল সেখানে, তোমরা জানো এখানে একটু অন্যরকম প্রবলেম ছিল, টেররিস্ট প্রবলেম ছিল, তো আমার বেরোতে পারিনি। হ্যাঁ, ওরকম যেমন লোকতাক লেক আছে, কত রকমের সুন্দর সুন্দর জায়গা আছে, আমি যেতে পারিনি। আমি খালি গেছি গোবিন্দজি বাড়ি আর মহাবলী। আজকে এই ঘটনাটা কিন্তু মহাবলী মন্দিরের উল্লেখ তোমরা পাবে, তো ওটার জন্যই বললাম। এবং ইম্ফলে জানো তো, ইম্ফলের ফেমাস ফ্লাওয়ার হলো তোমার জাতীয় পুষ্প হলো শিরোয় লিলি, এবং সেখানে কাঠচাপা, জুঁই থেকে ধরে সব রকমেরই ফুল, বেলি ফুল যেটা আমরা বলি, ওগুলো ওটাও পাওয়া যায়, এত সুন্দর সুন্দর হয়। অ্যান্ড ঠিক আছে, তো কি হয়, যেহেতু আমিও বিয়ের পর পর গেছিলাম, আমার সিমেট্রিটা দেখার খুব ইচ্ছে ছিল, যেই সিমেট্রির ঘটনা আমি শোনাবো, এবং এই সিমেট্রির ঘটনায় একদম আগে কিন্তু শুনিয়েছিলাম আমি। হ্যাঁ, তো সিমেট্রির ওখানে কিছু দেখতে পেয়েছিল আর কি, ওটাই শেয়ার করেছিলাম তোমাদের কাছে। আমার শাশুড়ি মা যেতে দেননি, তো ওনার মতে মানে না বিয়ে হয়েছে জাস্ট তুমি যাওয়ার দরকার নেই। তো উনি যখন না করেছেন, আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে, মানে আমি যখন ইম্ফলে থাকতাম ত্রিশ জন একসঙ্গে খাওয়া, ত্রিশ জনের পাত পড়তো এক এক বেলায়, তাহলে বুঝতেই পারছো তো, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, শাশ শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আর কি। তো ঠিক আছে, আমি যাইনি। বাট অনামিকার ক্ষেত্রে কি হয়েছে, যেহেতু শ্বশুর শাশুড়ি ওখানে থাকতেন না, এবং ইম্ফলটা এত সুন্দর জায়গা না যে আর কি যারা আর কি বাইরের থেকে যাবে না এক্সপ্লোর করতে চাইবেই ওরা। হ্যাঁ, আর ইম্ফলে এই সিমেট্রির কথা কিন্তু ওরা অনেকবার শুনেছে। তো ওর শাশুড়ি মাকে বলছে যে মা একটু টুকটাক ঘুরছি, সেদিন ভাবছি এই বন ছুটির দিনে সিমেট্রিতে যাব। তখন শাশুড়ি মা না করে যে না বৌমা তুমি যাও না, তুমি যেও না, কারণ এক বছরও হয়নি বিয়ে হয়েছে, যেও না, এইসব জায়গা এখন একটু অ্যাভয়েড করো। ঠিক আছে, কিন্তু ওই যে বলে না যে ঠিক আছে সিমেট্রি গেলে কি হবে আর কি, এত সুন্দর সিমেট্রি সবাই দেখতে যায়, সব টুরিস্টরা আসছে দেখার জন্য, সবাই যায় সিমেট্রি, আমরা দেখলে কি। তো ওটা না শাশুড়ির কথা, শাশুড়ির কথা একটু ইগনোর করে ওরা একটা দিনে বন্ধের দিনে হাজব্যান্ড ওয়াইফ গেল সিমেট্রি দেখতে। সিমেট্রি দেখতে খুবই সুন্দর ছিল জানো, এবং ওখানে যে মানে কবর কবরগুলি তো সুন্দর করে বানানো ছিল ওটা, হ্যাঁ, এবং সেখানে না তোমার ডেট লেখা ছিল, যেমন nineteen forty two, nineteen forty three না, এবং ম্যাক্সিমাম ফরেনের ফরেনাররা।
তো না আমি বললাম ওখানে ওরকম ফুল টুল পাওয়া যায় এবং কাঠ চাপা, জানো তো কাঠ চাপা বা কাঠ গোলাপ নিচে পড়ে থাকে না, তো ওগুলি না টুকিয়েছে, ফ্রেশ ফ্লাওয়ার পড়েছে, হাতে ইয়ে করেছে। এবং আমারও কিন্তু এই আদারটা আছে, যেমন আমাদের আমার আবাসনে কাঠগোলাপের মানে ভুড়ি ভুড়ি, আর আমি যখনই দেখি ফ্রেশ একদম আমি কিন্তু নিয়ে নিই, আমার খুব ভালো লাগে, আমি ঘরে এনে রেখে দিই, বেশ ভালো সেন্ট হয়। তো ও না নিয়েছে, নিয়ে আসার পর ও যখন দেখছি দেখছি হঠাৎ পার্টিকুলারলি এতগুলি কবর দেখেছে, একটা কবরে না ওর মনে হয়েছে কি এখানে একটা ফ্লাওয়ার চড়ানো যাক বলে না দুটো ফ্লাওয়ার ওখানে রেখে দিয়েছে। তো হাজব্যান্ড বলেছে আরে এতগুলি কবরের কাছে কবর দেখলে তুমি তো কারোর সঙ্গে ফুল চড়াওনি, এনাকে কেন চড়ালো, এই কবরটাতে কেন দিলে? বলছে জানি না কেন আমার মনে হলো। এবং এই কথায় পতন করার পর ওর হাজব্যান্ডের ফোন এসছে, কথা বলছে, ইন that time না ও কানের সামনে একটা আসলো, thank you, just thank you, thank you বলার সঙ্গে সঙ্গে দেখি গুজবাম্প এসে গেছে। যে হাজব্যান্ড thank you কেন বললো, দেখি কোথায় হাজব্যান্ড, ও তো দূরে গিয়ে কথা বলছে। তো বলে thank Yuta কেন শুনলাম, নাকি আমার কান বাজলো। তো যাই হোক ওর মোটামুটি দেখা হয়ে গেছে, ওরা বাড়ি ফিরে এসছে। বাড়িতে ফিরে এসছে, তারপর কিন্তু ওদের সঙ্গে প্রচন্ড প্রবলেম শুরু হয়েছে। সেটা হলো যে তখন কিন্তু ইম্ফল অতটা ঠান্ডা পড়েনি, হ্যাঁ, তো কাচের জানলা ছিল, কাচের জানলায় জলে যেমন লিখলে হয় না যে thank you, প্রত্যেকদিন সকালবেলা ও দেখে কাচের জানলার মধ্যে thank you লেখা, ঠিক আছে। সিমেট্রি থেকে আসার পর থেকে ও একটা স্বপ্ন দেখছে। প্রথমে তো ভেবেছি যেহেতু জাস্ট সিমেট্রি দর্শন করে এসেছে এবং এত এত মানুষ ফরেন মানে ওখানে যারা মানে কবরস্থ করা আছে ওদের নাম পড়েছে, তো ওটাই হয়তো মাথায় ঘুরছে, অ্যান্ড that's why ও স্বপ্নটা দেখছে। একটা ছেলেকে দেখছে, ছেলেটার বয়স বেশি না, হার্ডলি ধরো উনিশ কুড়ি হবে, অ্যান্ড মানে ওর মতে আর কি, হ্যাঁ ওর যেটা মনে হয়েছে উনিশ কুড়ি হবে, এবং দেখতে হোয়াইট কালার একটা ইউনিফর্ম পরা, এবং ও এসে ওকে thank you বলছে। তো ও তো কোনোদিনও ওই ছেলেটাকে দেখেনি, ইউনিফর্মও কোনোদিনও দেখেনি, কেন স্বপ্নটাই বা দেখলো সেটাও বুঝতে পারছে না। এই স্বপ্নটা কন্টিনিউয়াসলি ও তিন দিন দেখেছে এবং তিন দিন দেখার পর কিন্তু ও ভয় পাওয়া শুরু করেছে। ওর গাড়ি গা ভারী হওয়া শুরু করে দিয়েছে, হ্যাঁ ওর যেমন সাফোকেশন মানে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে কেমন যেন ভারী ভারী পান, হ্যাঁ ওর না একটু ভয় পেয়ে গেছে এবং ওই কাচের লেখাটা কিন্তু thank Yuta যাচ্ছে না। ও শাশুড়ি মাকে বলেছে, ওমা আমার না একটু ভয় ভয় লাগছে। বলে কেন? বলছে আমি না এক এক নাগাড়ে এরকম স্বপ্ন দেখছি আর না আমার মনে হচ্ছে কি গাটা ভারী হয়ে যাচ্ছে, এসব বলছে আর কি, কাচের লেখার কথাটা বলেনি। তো বলছে হয়তো হাওয়া টাওয়া লেগেছে। যেই বলেছে হাওয়া টাওয়া লেগেছে, বলছে ওমা আমি না একটা কাজ করেছি, আমি আর তোমার ছেলে না সিমেট্রিতে গেছি। যখন শাশুড়ি মা শুনেছে উনি কিচ্ছু বলেনি, কিন্তু উনি প্রচন্ড রেগে গেছিলেন। বলছে তোমরা বড়দের কথা শোনো না, আমরা কি নিজের মানে সব জায়গায় তো ঘুরো, কোনোদিনও মানা করেছি নাকি আমি যে তুমি যেও না? যখন বলেছি সিমেট্রিতে যেতে না, এক বছর হয়নি, আমি তোমার মানে আমরা কি শ্মশানে যাই? এরকম নতুন বিয়ে টিয়ে হলে ছেলেকে অব্দি যেতে দিই না, তুমি তো বৌমা আমাদের, হ্যাঁ তো সিমেট্রি তো কাইন্ড অফ শ্মশান, এক একজন এক এক রকমের দাহ সৎকার করে, ওদের মধ্যে ওরকম ভাবে করে, হ্যাঁ তোমার একদম যাওয়া উচিত হয়নি। তারপর যেহেতু আমি বললাম এর আগেও শাশুড়ি মা অনেকবার একাধিকবার ইম্ফলে আপ ডাউন করেছেন, তো মহাবলীর মন্দিরের কথা উনি জানতেন। তো বলছে তুমি যাও মহাবলীর মন্দিরে যাও, সেখানে পুরোহিতকে বলো তোমার সঙ্গে কি কি হয়েছে, তো উনি সুরাহা দিয়ে দেবেন। তো পুরোহিতকে যখন বললেন, পুরোহিত কিন্তু সব মানে বললো যে চিন্তা করো না, আহ আত্মাটা অত বেশি ইয়ে না, ও তো হয়তো আত্মাটা তোমার, তুমি ফ্লাওয়ার, ও পুরোহিতকে বলেছে আমি একটা কবরে ফুল দিয়েছি, আমি জানি না এটাই কি আমার মানসিক বিকারের কারণ। বলছে না মানসিক বিকার নয়, হয়তো এরকম হয় না যে আননোন কোনো পার্সন হয়তো ওয়েট করছিল ফ্যামিলি মেম্বার, কেউ হয়তো এসে ও শ্রদ্ধা সহকারে ওকে একটা thank মানে শ্রদ্ধাঞ্জলি জানাবে, সেটা হয়তো তুমি করেছো, তাই হয়তো ওর ওই আত্মাটা তোমাকে thank you জানাতে এসছে, এখন হয়তো ও মুক্তি নিয়ে নেবে। হ্যাঁ এটাও হতে পারে, বা অনেক কিছু কারণই হতে পারে, বা তোমার হয়তো রাশি হালকা, বাট এটা এতটা ভয়ঙ্কর নয়, এই সোলটা এত ভয়ঙ্কর নয়, খুব মানে হয় না যে খুব ভালো আর কি। কিন্তু যাই হোক, তুমি এরকম যখন ফিল করছো, ভয় পাচ্ছ, তুমি কিছু না মহাবলীর ফুল দিলেন এবং ইয়ে দিলেন, তিলক দিলেন, বলছে এটা সবসময় লাগিও আর মহাবলীর নাম জপ করো, ঘরে ধূপ দ্বীপ লাগাও, আর কিচ্ছু হবে না। তো মহাবলীর মন্দির থেকে আসার পর থেকে নাকি ওর আর কোনো প্রবলেম হয়নি। তারা তো কানে ধরেছে আর কোনোদিনও সিমেট্রি, কোনো রকমের সিমেট্রিতেও যাবে না। অ্যান্ড মহাবলীর মন্দিরে কিন্তু ও প্রায়শ যেত ইম্ফলে থাকাকালীন। তো এই ছিল একটা ঘটনা, কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করো। অ্যান্ড কে কোথার থেকে দেখছো সেটা জানাতে ভুলো না। যারা নতুন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, হন্টেড হসপিটালের ঘটনায় যাচ্ছি, কিন্তু তার আগে সপ্তাহে তিন দিন মানে মঙ্গল এবং শুক্রবার ঠিক দুপুর তিনটায় এবং শনিবার রাত দশটায় রাত দশটায় চলে আসি, বাট অনেক সময় একটু হেরফের হয়, তখন প্লিজ শনিবারের না সকালবেলা লাইভ অ্যালার্টটা দেখে নিও কোন সময় আসছি, তাহলে সুবিধা হবে। আর আরেকটি চ্যানেল জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলো না, সেখানে তোমাদের ঘটনা পাঠাতেই পারো। নেক্সট চলে যাচ্ছি হন্টেড হসপিটাল। তাই আমি বলেছিলাম না অনেক একাধিক ঘটনা আছে, তো একটা ঘটনা বলছি। একটা তো মানে আমার পরিচিতর একজন ডক্টরই শেয়ার করেছে, হ্যাঁ আগে ওই ইয়ের মানে আগে না, উনি তখনও কাজই করছিলেন, ওনার সঙ্গেই হয়েছে ঘটনাটা। আর আরেকটা বলছি, আরেকজন আর কি হয় না যে যেহেতু স্থানীয় বাসিন্দা থাকতে থাকতে খুব চেনা পরিচয় হয়ে যায়, তো ওই ঘটনা কালেক্ট করার তাগিদেই বলেছিল স্টাফ, একজন স্টাফ, ওই যে হয় না যে সবকিছু ক্লিন করে, ক্লিনিং স্টাফ, ওদের মুখে শুনেছিল। তো হসপিটালটা খুব বড়, ওখানে কিন্তু অনেক ব্রাঞ্চ আছে, মানে নিউবর্ন বেবির ব্রাঞ্চ আছে, মানে মেন্টালি যারা পেশেন্ট আছে ওনাদের জন্য আলাদা ব্রাঞ্চ আছে, তারপর হলো এরকম নানা রকম ব্রাঞ্চ আছে। হ্যাঁ, তো ওখানে কি হয়েছে, একজন মানে খুব ক্রিটিক্যাল, উনি বোধহয় ইম্ফলে থাকতেন না, উনি ইম্ফলের বাইরের থেকে এসছেন, এবং যেহেতু এটা খুব রিনাউন্ড একজন একটা হসপিটাল, তো ওখানে ট্রিটমেন্ট করানোর জন্য এসেছে। তো সিরিয়াস কন্ডিশন, তো প্যাথোলজির ল্যাবটা দেখবে ওই যেখানে পেশেন্ট থাকে ওখানে থাকে না, হয়তো নিচে থাকে বা উপরে থাকে। তো প্যাথোলজি ল্যাবে ওনাকে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর ওখানে কিন্তু ড্রেস চেঞ্জ করতে হয়, হ্যাঁ, তো ওনাকে একটা নাইটি পরিয়েছেন, হ্যাঁ, ওনারটা চেঞ্জ করে পরিয়ে ওনাকে যখন টেস্ট বাগেরা মোটামুটি আর কি শেষের পথে, তখন ওনার ক্রিটিক্যাল কন্ডিশন, মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তখন কি করেন, ওনাকে সঙ্গে সঙ্গে মানে আর ড্রেস চেঞ্জ করার তখন আর হোস থাকে নাকি কে কোন ড্রেস পরেছে, ওনার যে পরহিত বস্ত্রটা, হ্যাঁ, উনি ফানেক পরেছিলেন, ফানেক অ্যান্ড ওনার যে ইয়েগুলি ওই ওই চেঞ্জিং মানে ওই একটা চেঞ্জিং রুম আছে ওইখানেই কিন্তু রয়ে গেছিল। আর এখানের থেকে যে ড্রেসটা নিয়েছে ওটা নিয়ে ওনাকে ইমার্জেন্সি ওয়ার্ডে দৌড়িয়েছে, যেহেতু হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিল। ইমার্জেন্সি তো নিয়ে গেছে, কিন্তু মহিলা বাঁচেননি, ঠিক আছে, উনি এক্সপায়ার করে গেছেন। তো যখন জানতে পারলেন, তো মানে যে আর কি ক্লিনিং স্টাফ ওকে বললো যে ওনার ইয়ে কাপড়, মানে উনি কিন্তু অলরেডি ওনাকে বাড়িতে নিয়ে চলে গেছে, তখন খেয়াল হয়েছে ওনার কাপড় চাপড় তো রয়েছে, তো বলছে এগুলি ক্লিন করে দে, এখানে নতুন আর কি যারা আসবে ওদের জন্য আর কি চেঞ্জ করতে হয়, তো নতুন নাইটি ফাইটি রাখা হবে, ঠিক আছে। ওই ওই ক্লিনিং স্টাফটা নাকি ওইটা গিয়ে ফেলে এসছে। পরের দিন সকালে আবার সেম ফানে কারিয়ে না ওইখানে টাঙ্গানো, সেম ওই জায়গায় যে জায়গায় মহিলা রেখে গেছেন ওই জায়গায় আবার ক্লিনিং, বলছে আমার কি ভুল হলো, আমি কি কালকে ফেলতে ভুলে গেছি? ক্লিনিং স্টাফটা নিজে কিন্তু এগুলি বলছে, হ্যাঁ, বলছে আমি ভেবেছি হয়তো উনি মণিপুরিতে বলছেন ডেফিনেটলি, বলছে আমি ভেবেছি আমি হয়তো ভুলে গেছি। তা আবার ওই দিন করেছে, পরের দিন আবার দেখে, তো বলছে এটা তো ভুল হতে পারে না। ও না এখন নেক্সট ওর যে কলিগ ক্লিনিং স্টাফ, ও ক্লিনিং স্টাফ, ও বলছে তুই না ওই ফান মানে ওই জিনিসটাকে ইয়ে করতো, ওটাকে ফেলে দিত। তো ফেলে দেওয়ার পর দেখে নেক্সট দিন আবার দেখে সেম। তখন না ক্লিনিং স্টাফকে বলছে এর আগে দুই দিন আমি করেছি, আমি করার পরেও যখন দেখি ড্রেসটা আবার সেম জায়গায় চলে এসেছি, that's why আমি কালকে বলেছিলাম দেখ তুই রাখার পরেও বলছিস, মানে ও বলছে ভগবানের ইয়ে করে যে আমি ফেলে এসেছি তুই দেখেছিস না, আমিও ফেলছি কিন্তু আমার কিছু তো একটা প্রবলেম হচ্ছে। তো তখন ওনারা কি করলেন, যেহেতু বুঝতেই পারছো অনেক চেনা পরিচিত আছে স্থানীয় বেদ যারা, ওঝা যারা, ওদের সঙ্গে কনসাল্ট করার পর বলছে কিছু না, তুমি না একটা মানে ওদেরকে জল দিয়েছে পবিত্র জল, বলছে ওই ওই ফানেকে ছিটা দিয়ে ওই ফানেকটা তুমি আহ কোনো জলের এখানে ভাসিয়ে দাও, যেহেতু ওরকম তো স্রোতা ইয়ে নেই, মানে প্রবাহিত নদী নেই, তো কোনো পন্ড ঠন্ডে ফেলে দাও, হ্যাঁ। তো ওরকম করার পর নাকি আর ওই জিনিসটা রিপিট হয়নি, হুম, জলে দেওয়ার পর মানে ওটার যে পাওয়ারটা ছিল কেটে গেছে হয়তো। তো এটা একটা ইনসিডেন্ট। সেকেন্ড ইনসিডেন্ট ডক্টরের সঙ্গে হয়েছে। তো দেখো ডক্টররা হয়তো ভুল ভ্রান্তি হয়, বাট প্রত্যেকটা ডক্টর জানো তো একটা পেশেন্টকে বাঁচানোর জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে, হ্যাঁ। তো এখানে এই যেই ডক্টরকে আর কি বলেছিলেন ওই ডক্টর আর কি হয়ে গেছে চার পাঁচ বছর, অ্যান্ড উনি খুব মনোযোগ দিয়ে মানে কি চেষ্টা করেন যে প্রত্যেকটা পেশেন্ট ওনার হাতে যাতে ভালো হয়ে যায়। তো একজন না মুমূর্ষু রোগী এসছেন, ওনার হয়তো অনেক মানে ডক্টর যেটা বললো যে উনি বিগত চার পাঁচ বছর ধরে ডায়ালিসিস করছেন, নানা রকম প্রবলেম হয়েছে ওনার, হ্যাঁ।
তো উনি যখন এসেছেন তখন আমি মানে বুঝে গেছি যে ইনি এনাকে বাঁচানো কষ্টকর, কিন্তু মেইন আমার যেটা চ্যালেঞ্জ ছিল কতদিন বেশি বাঁচানো যায়, হয়তো বাঁচবে না বেশি দিন, কিন্তু ওটাকেই চ্যালেঞ্জ নিয়ে যে যাতে বেশি দিন বাঁচে ওই রকম করেই উনি মেডিসিন দিচ্ছিলেন। পরের দিন ওই রুগীটা কিন্তু মারা যায়। হ্যাঁ, মারা যাওয়ার পর বুঝতেই পারছো হসপিটালে নাকি খুব চিৎকার চেঁচামেচি করেছে ওদের পেশেন্টের বাড়ির লোক ঠোক এসে। তো উনি বুঝতে পারছে তো এফিশিয়েন্ট ডাক্তার, তো উনি কিন্তু প্রচুর প্রচুর পেশেন্ট দেখেন, তো উনি না ঠিক মানে সব পেশেন্টের থোড়েই না মুখ ওরকম মনে থাকবে বা না মনে থাকবে। তো উনি না নিজে গিল্টে গিলটি ফিল করছিলেন যে সত্যি আমি যদি হয়তো এই মেডিসিনটা না দিয়ে মানে অন্য মেডিসিন দিতাম তাহলে কি বাঁচতো, এরকম নিজের মধ্যেই নিজেই করছে। তারপর বলছে না, ওনার যে সিমটম ছিল ওটার জন্য তো এটাই অ্যাপ্রোপ্রিয়েট ছিল, আমি তো আমার সিনিয়রের সঙ্গেও কনসাল্ট করেছি। ও নিজের গিল্টে নিজে ভুগছে, আর এদিকে তো ভাঙচুর করছে, ওদেরকে বোঝানো বোঝানোর চেষ্টা করছে। যে মারা গেছে সেই মৃতর আহ মেয়ে এসছে, হ্যাঁ মেয়ে এসে তোমার সবকিছু ইয়ে ঠিয়ে করে মানে নিয়ে গেছে, এখন দাহ সৎকার করবে। তো ওই দিন রাত্রেবেলাও মনে মনে ভাবছে যে আমার আমি কোন দিকে কি হয়ে গেল, আমার তো মানে আমি তো চ্যালেঞ্জ নিয়েছিলাম, আর আমার মনে হয় লোকটাকে আমি বাঁচা মানে আরো কয়েকদিন আমি ইয়ে করতে পারতাম, কোন জায়গায় কি হয়েছিল। তো বলে না উনি মানে রাউন্ডও যাবেন, রাউন্ডে যেতে যেতে হঠাৎ দেখে একজন লোক এরকম বেঞ্চগুলি যে থাকে না, বেঞ্চে বসে আছে এরকম করে। তো তখন ডক্টরের দিকে মুখ তাকিয়ে বলছে, মানে ডক্টর আর কি দেখছে, মানে ও না মাথার মধ্যে যেহেতু ওই টেনশনটা চলছে যে এই ইনসিডেন্টটা হয়েছে, ঘরের মানুষ এসেও খুব হাল্লা চিল্লা করেছে হসপিটালে। তো বলছে যে, তখন ওই লোকটা বলছে মণিপুরিতে বলছে যে আহ সময় হয়ে গেছিল তাই তো চলে গেছি, হ্যাঁ কোনো কিছুতে কিছু হতো না, তুমি অত মন খারাপ করো না, হ্যাঁ মন খারাপ করো না, তুমি চিন্তা করো না, আজকে যারা করে গেছে কালকেই তোমাকে এসে ওরা সরি বলবে, তুমি চিন্তা করো না, সময় হয়ে গেছিল তো, হ্যাঁ তুমি এখন ওষুধ দিলেও থাকতো না। তো না বলছে যে আপনি কোন ওয়ার্ডের পেশেন্ট? তো বলছে না আমি এমনি বসেছি, তুমি যাও, তুমি তোমার পেশেন্ট দেখতে যাও, আমি চলে যাব, আস্তে আস্তে চলে যাব। তো বলছে আমি নার্সকে পাঠাই, বলে নার্সকে বলছে যাও ওরকম বেঞ্চে একজন পেশেন্ট বসে আছে, ওনাকে ওনার ইয়েতে দিয়ে আসো। তো নার্স এসে দেখে বেঞ্চে কেউ নেই। পরের দিন সকালে সেই লোকটা এসছে, হ্যাঁ আচ্ছা লোকটার নাম জিজ্ঞেস করেছিল, ও একটা নাম বলেছে যে আমার এই নাম, আর বলে আচ্ছা আপনি কোন বেডের পেশেন্ট, নাম কি, কোন বেড, তো লোকটা কিন্তু রিপ্লাই করেছে, ঠিক আছে। আর না ওনার না মনে হচ্ছে লোকটাকে না কোথায় দেখেছে, তো হতে পারে যেহেতু উনি রাউন্ডে যায় কোনো পেশেন্ট ওনাকে চেক করেছে হয়তো, ওটাই আর কি, মানে ওনার মনে হচ্ছে এই পেশেন্টকে দেখেছে। পরের দিন ওনার মেয়ে আসে, নুপি বলে, হ্যাঁ মণিপুরিতে মেয়েকে নুপি বলে আর ছেলেকে বলে নুপা। তো নুপি ওনার মেয়ে এসে আসার পর বলছে যে ডক্টর সাহেব আপনি খারাপ পাবেন না, কালকে তো মেন্টাল কন্ডিশন আমার ভালো ছিল না, আমারও ভালো ছিল না, আমার ঘরের মানুষও মানে যেহেতু আমার বাবার সঙ্গে উনিরা খুব ক্লোজ তো নিতে পারেননি ব্যাপারটাকে, বাট আমি সিনিয়র ডক্টর দুইজনের সঙ্গে কনসাল্ট করেছি, ওরা বলেছে আপনি যেই ওষুধটা দিয়েছেন ওনারা হলেও ওই মেডিসিন দিতেন, হ্যাঁ অ্যান্ড আপনার চিকিৎসা তো ভুল ছিল না, হ্যাঁ আমার বাবার তো চার পাঁচ বছর ধরে এই জিনিসটা হয়েছিল, এখন বাবা বোধহয় আর নিতে পারছিলেন না ব্যাপারটা, তো আপনি মানে ক্ষমা প্রার্থনা করছে।
হঠাৎ বলছে তোমার বাবার নাম কি? বাবার নাম যেই বলেছে আর হঠাৎ মনে পড়েছে, তখন ও পুরো ইয়ে করছে যে চেনা লাগছে চেনা লাগছে, আরে এটা তো ওই পেশেন্ট যে আর কি, ও ভাবছিল ওর ও চ্যালেঞ্জ নিয়েছিল পেশেন্টটাকে বাঁচাবে, ওই পেশেন্টই উল্টা এসে ওকে এই কথাটা বলে গেছে। তো সবসময় যে নেগেটিভ এনার্জি খুব রাগত অবস্থায় আসে এরকম না গো। অনেক সময় কি হয় বলতো, ওরা মানে বুঝতে পারে যে সময় হয়ে গেছে, আর ওরা চায় না যে ওদের জন্য একটা মানুষ বা এই ডক্টর তো আপ্রাণ চেষ্টা করছেন রুগীদের বাঁচানোর জন্য, ওনাকে কেউ এরকম ভাবে মানে ইনসাল্ট করুক। ও কিন্তু এসে এই কথাটা বলে গেছিল, হয়তো উনিও শান্তি পাচ্ছিলেন না মনে। তো এটা তো ডাইরেক্ট ডক্টরের মুখে শোনা। আরেকটা ইনসিডেন্ট বলছি, নার্সের, তো ওই how cleaning স্টাফটা বলেছিল নার্সের ব্যাপারটা, হ্যাঁ, যে নাইট শিফট হয় আলাদা আলাদা, ঠিক আছে, তিনজন নার্স কথা বলছে, তখন কিন্তু অনেক দিন আগের কথা, ল্যান্ডলাইন ফোন ছিল। তো ওখানে না যেহেতু বুঝতেই পারছো আস্তে আস্তে সবকিছুই বড় হয়, যখন পেশেন্ট বেশি হয় তখন তুমি স্কুল বলো, কলেজ বলো, হসপিটাল বলো, সব মানে এক্সটেনশন হতে থাকে। তো একটা ওটি রুমটা না আরো ভালো করে অ্যাডভান্স করে বানিয়েছে এবং পুরানো ওটি রুমটা বন্ধ করে দিয়েছে, এবং ওখানে একটা ল্যান্ডলাইন ছিল, ল্যান্ডলাইনটা ট্রান্সফার করা হবে, কিন্তু ওটা মোটামুটি ওটাকে ডিসকানেক্ট করে রাখা হয়েছে। তো তিনটা নার্স বসা, অ্যান্ড ওরা জানে যে ওটা বন্ধ, হ্যাঁ, আর রাত্রেবেলা কিন্তু তখন পট করে খুব যদি ইমার্জেন্সি না হয়, ইমার্জেন্সি হলেও ওষুধ দিয়ে রাখার চেষ্টা করতো, মানে জেনারেলি তখন ফ্যাসিলিটি ওরকম ছিল না বলে রাত্রে ওটিটা করতো না ওরা। তো হঠাৎ রাত্রেবেলা না ফোন এসছে ল্যান্ডলাইনে, ক্রিং ক্রিং উঠিয়েছে, ওঠানোর পর বলছে যে ওরকম ওরকম ওটিতে ওটি সব রেডি করা আছে, আপনারা আসুন, হ্যাঁ আপনি আসুন আমাকে অ্যাসিস্ট করতে। তো বলছে আপনি কি বলছেন? তো বলছে তুমি আসো, সবার পরিচয় পাবে। তো ওই ওটি নাম্বার রুম বলেছে ওই ওই ওটিতে আসো। তখন না ওরা তিনজন নার্স বলছে ওই ওই ওটি না মানে এখন ফিলালে হাল ফিলালের জন্য বন্ধ করা হয়েছে, ওটাকে অন্য কিছুতে কনভার্ট করা হবে, এখন তো ওটি ওই ইয়েতে ওয়ার্ডে চলে গেছে। হ্যাঁ, আমাকে বললো ওই ওয়ার্ডে আসতে। তো বলছে তুই হয়তো ভুল শুনেছিস। বলে না ভুল শুনিনি তো। আর তখন বলছে যে তাহলে কি করা যায়? বলছে চল দেখে আসি। তিনজন মিলে ওই পুরোনো ওটিতে গেছে, গিয়ে দেখে ওটির দরজা কিন্তু খোলা, জেনারেলি বন্ধ হয়ে গেছিলো, তোকে লক করার কথা ছিল, কিন্তু খোলা। গিয়ে দেখে মোটামুটি লাইট জ্বলছে, পুরো ওরকম মানে যেরকম ওটিতে এত এত লাইট জ্বলে ওরকম না, লাইট জ্বলছে যে তুমি রুমটা দেখতে পারবে। এবং ওটিতে যেসব ইকুইপমেন্টস ইউজ হয় না, প্রত্যেকটা ইকুইপমেন্ট সুন্দর করে থারে থারে সাজানো, মানে কেউ সাজিয়ে রেখেছে। এটা দেখে তিনটা নার্স প্রচন্ড ভয় পেয়ে কিন্তু ব্যাক করে গেছে, হুম, আর যায়নি ওখানে। পরের দিন তো ওগুলি যখন বললো, তো বলছে না রাত বিরাতে এরকম ফোন হলে ওখানে যেও না। অ্যাকচুয়ালি ওই দেখো সব যে অপারেশনের থিয়েটারে বেঁচে আসে তেমন তো না, অনেকের তো মৃত্যু হয়, তো হয়তো কোনো সোল হয়তো স্টাক হয়ে রয়েছে, অনেক কিছুই হতে পারে। যাই হোক, এই ছিল আরেকটা আরেকটা ছোট্ট ঘটনা শেয়ার করছি। আমি বললাম এখানে নিউবর্ন ওয়ার্ডও আছে, তো ওখানে কি হয় একটা মানে পার্টিকুলার ইউনিট যে আছে না, যে হয়তো সব প্রত্যেকটা বাচ্চা দেখো সবই তো আর সুস্থ জন্ম নেয় না, কারোর কিছু ক্রিটিক্যাল কন্ডিশন দেখা দিতে পারে, তো ওদের জন্য একটা হয় না নিওনটোলজিস্ট যারা থাকে, হ্যাঁ, এনআইসিইউতে ওরকম প্রবন্ধ করা থাকে। তো একটা বাচ্চাকে শ্বাসকষ্টের জন্য ওখানে রাখা হয়েছিল এবং বাচ্চাটা সার্ভাইভ করতে পারেনি। তো একদিন কি হয়েছে, বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে ফাইন। তখন আর ওরকম কোনো ক্রিটিক্যাল পেশেন্ট ছিল না, বাচ্চা ছিল না বলে ওটা খালিই ছিল। একটা নার্স নাইট ডিউটিতে এসছে, পার্টিকুলারলি ওই বাচ্চার ইয়ের থেকে না প্রচন্ড কান্নার আওয়াজ পাচ্ছে, ওয়ে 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 করে কান্না। গিয়ে দেখে কেউ কিছু নেই। এরকম অনেকবার হয়েছে। তো মানে এটার এগেনস্টে কি করেছে সেটা জানি না, বাট এইটার প্রত্যক্ষ কিন্তু নার্স করেছে। মানে হয় না কি বলবো, কিছু কিছু সময় হয়তো আত্মারা স্টাক হয়ে যায় বা ওরা নিজেরা বিশ্বাস করতে পারে না ওরা ইহ জগতে নেই। আর একটা ছোট্ট ইনসিডেন্টের কথা, যেহেতু বললাম ছোট ছোট অনেকগুলি ইনসিডেন্ট এই হসপিটালের উনি পাঠিয়েছেন, সেটা হলো একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, হ্যাঁ উনি মহিলা, মণিপুরি মহিলা, এবং হোয়াইট কালারের ফানিক টানিক পরা ছিল। তো ওনার ক্রিটিক্যাল কন্ডিশন আর কি, উনি সবাই জানে যে উনি বাঁচবেন না, যেহেতু বয়সজনিত কারণেই আর কি উনি বাঁচবেন না। তথাপিও বলে না যে তুমি তো লাস্ট চেষ্টা করবে আর কি। তো ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তো ডক্টররাও জানে এই পেশেন্ট বেশি দিন বাঁচবে না। তো প্রত্যেকটা পেশেন্টের বেডে দেখবে একটা চার্ট লেখা থাকে না, এই মেডিসিন দেওয়া হয়েছে, এই মেডিসিন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ওরকম করে তো চার্ট, ওনাকেও ডেফিনেটলি মেডিসিন দেওয়া হতো। তো ওই ওই ভদ্রমহিলা মানে ওই বৃদ্ধা মহিলা রাত্রেবেলা মারা গেছে। হুম, তো মারা যাওয়ার পর তো ওই ওগুলিকে আবার চেঞ্জ করে দিয়ে পুরো ফ্রেশ, যাতে নতুন পেশেন্ট এসে থাকতে পারে। পরের দিন সকালে যখন নার্স ডিউটিতে আসে, ওই চার্টটা তো সরে মানে সরিয়ে নিয়েছিল, দেখে ওই চার্টটা ওখানে লেখা লেখা আছে এই মেডিসিনটা এটা এই এই সময় দিতে হবে, এবং লেখা আছে প্লিজ কন্টিনিউ, মানে মেডিসিনটাকে কন্টিনিউ করো, ঠিক আছে। ওই কিন্তু ভদ্রমহিলা, যে বৃদ্ধ ভদ্রমহিলার কথা বলছে, উনি কিন্তু খুব এডুকেটেড ছিলেন, হ্যাঁ, সবসময় নার্স ডক্টরসের সঙ্গে ইংলিশেই কথা বলতেন। উনি লিখেছেন যে মানে লেখা আছে যে প্লিজ কন্টিনিউ, এই মেডিসিনগুলি কন্টিনিউ করো, হুম, অ্যান্ড মেডিসিনগুলি ওনাকে যা দেওয়া ছিল সেই মেডিসিনই ছিল। তো যখন ক্লিনিং স্টাফকে ডাকা হয়েছে, তো ক্লিনিং বলেছে আমি এগুলি পরিষ্কার করে গেছি, কেন আমি এই চার্ট কেন লাগাবো, আমি নিজে হাতে পরিষ্কার করে গেছি। তো ওটা একবারই হয়েছিল। তো কিছু কিছু জিনিস ঘটে জানো তো, যেটার অ্যান্সার আমরা জানি না, যেটা কেন হয় তার কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা পাই না। তো এটা এমনই একটি ঘটনা ছিল। যাই হোক, কেমন লাগলো ঘটনাটা জানাতে ভুলবে না। হ্যাঁ, হন্টেড ব্রিজের ঘটনাটা আছে, যেটা আমার মনে হচ্ছে আমি লাইভেই শোনাবো। অ্যান্ড আরও টুকটাক ঘটনা যদি পাঠাই ডেফিনেটলি শোনাবো, তোমাদেরকে না শুনিয়ে যাবো কোথায়। তোমরাও ঘটনা পাঠাতে থাকো। আজকের এপিসোডটা বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,